আজ এটা শুধুমাত্র পরাস্ত পরাস্ত শেখ হাসিনার শোক দিবস, আর বাংলাদেশে গোটা মানুষের আজকে হচ্ছে একদিকে পাঁচ তারিখের শোক দিবস এবং উল্লাসের দিবস, মুক্তির দিবস। সেই দিবস সামনে রেখে বাংলাদেশে আজকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বিএনপি উপজেলা এবং পৌর যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সকল সংগঠনের উদ্যোগে আজকের এই মিছিল শেষে পথসভায় আপনাদের সকলকে সংগ্রামী সালাম অভিবাদন, আসসালামু আলাইকুম। ভাইরা আমার, এখানে উপস্থিত যিনি গত গতকালকে আমেরিকা থেকে এসেছেন, এর আগে আসার কথা ছিল কিন্তু টিকিটের কারণে আসতে পারেননি, এসে নির্ঘুম রাত কাটিয়ে আজকে এখানে এসেছেন কানাইঘাটের জনতার সাথে সম্পৃক্ত হওয়ার জন্য জনাব আশিক উদ্দিন চৌধুরী, এবং গতকালকে সিলেট জেলার মিছিলে তিনি অংশগ্রহণ করেছেন। আমি কানাইঘাট উপজেলা এবং সকল সংগঠনের পক্ষ থেকে, জনতার পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। ভাইরা আমার, আমাদের এখন প্রথম আমাদের কর্মসূচি হচ্ছে খুনি শেখ হাসিনার কাউকে আমরা রেহাই দিতে চাই না। আমরা এদেশের মানুষের হত্যাকারী, বুলন্টকারী শেখ হাসিনা এবং দোসরদের বিচার আমরা চাই। আপনারা কি বিচার চান খুনিদের? আমরা সবাই চাই। বক্তব্য লম্বা নয়, একটি কথা বলবো। আমাদের এই কানাইঘাটে আজ থেকে আমরা ব্যবসায়ী হোক সকলভাবে জনগণের পক্ষে আমরা অবস্থান নেব। জনগণের কোনো ক্ষতি হোক এটা আমরা বরদাস্ত করব না। আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে দেশ আজ থেকে আমরা গড়া শুরু করব। শেখ হাসিনার বিধ্বস্ত বাংলাদেশে একটি স্বনির্ভর বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব। সেই জন্য আমরা জনগণকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশ উন্নয়নে আমরা আমাদের নিজস্ব কর্মসূচি আমরা ব্রত হব। আজকে আমরা এই পথসভা শেষ। আমি উপজেলা বিএনপির প্রেসিডেন্ট হিসাবে আপনারা যারা এখানে এসেছেন সকাল থেকে অনেক কষ্ট করেছেন ভাইরা, দীর্ঘ আজকে একটা মাস থেকে কষ্ট করেছেন, বিশেষ করে পাঁচ তারিখ থেকে আজকে পর্যন্ত এই যে আট দশ দিন অক্লান্ত পরিশ্রম করেছেন খুশি হওয়ার জন্য, একাধারে প্রোগ্রাম করেছেন, দেওয়ার কিছু নেই। এটা দেশ প্রেমিকের পরিচয়, এটা বিএনপির দেশ প্রেমিকের পরিচয়।
সে দেশ প্রেম নিয়ে আমরা দেশকে একটি সুন্দর আত্মনির্ভরশীল দেশ গড়ে হবে ইনশাআল্লাহ। পরিশেষে সকলকে এই কষ্ট করার জন্য আমি উপজেলা বিএনপি পৌর বিএনপির পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা, আন্তরিক ধন্যবাদ ও অভিবাদন। আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই বন্ধুগণ, এই বাংলাদেশ, এই বাংলাদেশ আলিম ওলামা উলামা মশাইখের দেশ, এই বাংলাদেশ আউল বাউল লালনের দেশ। এদেশের মানুষের সাথে কোনো কোন ধরনের কুচক্রী মহল ষড়যন্ত্র করে টিকতে পারে না, যেভাবে টিকতে পারে নাই শেখ মুজিব। এই বাংলাদেশের মানুষের মুখের অধিকার, ভোটের অধিকার হরণ করেছিল। এই বাংলাদেশে প্রথম রাজনৈতিক খুন, গুম, ভোট চুরি শুরু করেছিল। তার পরিপ্রেক্ষিতে এই দেশের দামাল সেনা সদস্যরা পনেরোই আগস্ট তাকে হত্যা করে এই বাংলার বাকশালকে নিপাত করেছিল। ঠিক তেমনি পনেরো বৎসরের জুলুম নির্যাতনে এই পাঁচই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতা শেখ হাসিনা, খুনি হাসিনার আয়নাঘর আর গণহত্যার বিচার, গণহত্যার পরিপ্রেক্ষিতে এই বাংলাদেশের পিস দুয়ারে তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তাই আগস্ট মাস আওয়ামী লীগ নিপাতের মাস। এই বাংলাদেশকে কেউ রুখে দাঁড়াতে পারবে না, কুচক্রী মহলটা এই বাংলাদেশকে ধ্বংস করতে পারবে না। প্রিয় ভাই বন্ধুগণ, এবারে বক্তব্য রাখার জন্য আমি সবাই অনুরোধ জানাচ্ছি আজকের এই পথসভার সম্মানিত প্রধান অতিথি, আপনার আমার সকলের প্রিয় নেতা, এই কানাইঘাট জকিগঞ্জের গণমানুষের নেতা জনাব আশিক উদ্দিন চৌধুরী সাহেবকে বক্তব্য রাখার।
লড়াই করো। আরে আমাদের কোন নেতা আছে? আরে ভাই, আমাদের কোন নেতা আছে? ওই কোন নেতা? আশিক ভাই, আশিক ভাই, আশিক ভাই ভয় নাই, আশিক ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
সবাই নেতা আছে? ওই কোন সে নেতা? তারেক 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 রহমান বীরের বেশে আসতে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে। প্রিয় উপস্থিতি, এবারে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা কানাইঘাটের বারবার উপজেলা পরিষদের বিপ্লবী চেয়ারম্যান আশিক চৌধুরী মহোদয় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
আমার তো গলাও না। ওইটা রাখি দাও, রাখি দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। গলা বালা নাই, মামুন বা সাজু বা আমার নজরুল সুন্দর নাই।
আমরা কষ্ট করছি, সভাপতি হইছেন না রে? পয়লা সবরে সালাম দেয়, আসসালামু আলাইকুম। এর কইছেন কষ্ট করছো, কি ওর কষ্ট? তারেক রহমানে হায়রে কষ্ট কররা মাননি। আপন ভাই আর আমার আমরা মাত্র আমার গো মারা গেলা, আজ পর্যন্ত ভাইয়ের খবরের খান্দা যাইয়া জিয়ারত খান করতে পারছেন না। এর চেয়ে বড় কষ্ট আর কিছু আছে নি? বেগম খালেদা জিয়া আমরা নেত্রী কি পরিমাণ অসুস্থ, আজ পর্যন্ত মারে একটা বার দেখতে পারল না। তাইলে আমরা স্লোগান হইব কিতা? তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে। আর কিতা একটা হইল না নি, বাবলান মরি যা, কিতা হর হর হরি যা, হর হর হরি যা।
হর হরি যা,
আমরা সেই নেত্রীর কর্মী, যে নেত্রীর ঘর থাকি এই কুখ্যাত শেখ মুজিবুর কুখ্যাত সন্তান শেখ হাসিনা ঘর থেকে বার করে দেওয়ার পরেও আমরা রে ফালাই আমরা নেত্রীকে শুন না। আওয়ামী লীগের ভাইয়ান, তোমরা শেখ হাসিনা যাইতে লুৎফর মিয়া গেল না কেন লইয়া? ও ভাই পলাশ রে পলাশ, তুই শেখ হাসিনার লোকে গেলে না কেন? তোমরা রে এগুতারে দিল না, একলা গেল গিয়া। আবার তোমরা বলে কুত্তালে কুকু করতায়। এই লীগের নাম কিটা? এগুলোর নাম বুয়ালিক, বুয়ালিক, বুয়ালিক। খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন, সবাই খেয়াল রাখবেন। আমরা রাজপথ ছাড়তাম না ইনশাআল্লাহ। আমরা কোনোদিনও এই বুয়ালিগের রাজপথে ওঠার সুযোগ দিতাম না, এবং বুয়ালিগে আর মাতব্বরি করত এই সুযোগ তারা ইনশাআল্লাহ পাইত না। আমি অনুরোধ করবো শান্তভাবে প্রশাসনকে, উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, আর্মি প্রশাসনকে আমি অনুরোধ করবো বিনয়ের সাথে আমরা সবার পক্ষে থাকি, দয়া করে কুত্তালিগর মানুষগুলারে আপনারা বহু প্রশ্রয় দিচ্ছেন, আর প্রশ্রয় দিবা না। আপনারা প্রশ্রয় দিলে আমরা রাজপথে আবার নামে যাবো ইনশাআল্লাহ। আমরা প্রস্তুত আছি। আমি আর বক্তৃতা দিতাম পারলাম না। আমি কত খাই সকালে আইয়া খাইলে আবার মিছিল গেছি, ঘুম নিদ্রা নাই। আজ আবার সবলকে দেখা হইতো করিয়া, সবলকে দেখা দেখা করতাম করিয়া দৌড়ে আবার আইছি। সবে দোয়া করবা আমরা যেন আল্লাহ সব সুস্বাস্থ্য এবং আমরা দীর্ঘায়ু কামনা করেছি আল্লাহর কাছে সবর লাগিয়া আল্লাহ যেন আমরা সুস্বাস্থ্য দিয়ে রাখে। খানায় ঘাটে আল্লাহ আছে খানা আছে কোনো জায়গায় জানি বুয়া লেগে উঠিয়ে রাজত্ব করতে না পারে। পরিশেষে সবে এত কষ্ট করছো, পরিশেষে এত কষ্ট করছো সবরে অসংখ্য ধন্যবাদ আমি আবার জানাইলাম। এত কষ্ট করছো সবে, সবরে অসংখ্য ধন্যবাদ আবার জানাইয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় সুধীবৃন্দ, আজকের এই বিক্ষোভ মিছিল খুনি শেখ হাসিনার ফাঁসির দাবিতে, তার সাঙ্গ পাঙ্গ জুলুমবাজ, দুর্নীতিবাজ, চোর ডাকাতদের ফাঁসির দাবিতে আজকের এই কানাইঘাট উপজেলা বিএনপি যুবদল ছাত্রদলের বিক্ষোভ মিছিল পরবর্তী পথসভার এখানেই সভাপতির নির্দেশ ক্রমে সমাপ্তি ঘোষণা করা হইল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সবাই সুস্থ রাখেন এবং আজ এখন আপনারা
হ্যালো, আমরা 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 শুনতেছি সন্ধ্যার পরে অবস্থান আমরা ছাড়বো না। এখন আমরা ফুটবাজার যাইমু, ফুটবাজার হনো আমরা অফিসও আছে, দায়িত্বশীল যারা আছেন আর ফুটবাজার অফিস। ধন্যবাদ। আমরা কিন্তু রাত আটটা পর্যন্ত এই কানাইঘাটে আমরা অবস্থান আসতেছি।
গাড়ি গাড়ি রাস্তা দিয়ে দয়া করে, গাড়ি জাম লাগিয়েছে, রাস্তা দেখো।